তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমাদের জুলাইয়ের একদম শেষ পর্যায়ে এসে 22 তারিখের ডেটে দাঁড়িয়ে ছোট্ট এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা অনবরত আমাদেরকে কিন্তু প্রশ্ন করে চলেছেন যে পুজোর ছুটির আগে কোনোভাবে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনো ধরনের গতি আসার সম্ভাবনা আছে কিনা, আর যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনোভাবে গতি আসে, যদি নতুন নিয়োগে নোটিফিকেশন প্রকাশ হয়ে যায়, যদি সেখানে চাকরিপ্রার্থীরা আবেদন করা শুরু করে দেয় এবং যদি পুজোর ছুটির আগেই ইন্টারভিউ প্রসিডিওর সম্পূর্ণ হয়ে যায়, তাহলে কিন্তু একটা বড় ধরনের আশা থাকবে যে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও ধাপে ধাপে গতি আসতে পারে। আমাদের নিয়োগ প্রক্রিয়াতেও কিছুটা হলেও কিন্তু গতি আসার একটা সম্ভাবনা থাকছে, এরকমটাই কিন্তু আশা করেছেন অনেক চাকরিপ্রার্থী। তাই নিয়ে আমাদেরকে প্রশ্ন করে চলেছেন অনবরত যে রাজ্যের ওবিসি মামলা তো নিষ্পত্তি হচ্ছে না, ওবিসি মামলার হিয়ারিং ডেট একের পর এক পরিবর্তন হচ্ছে, তো এইরূপ পরিস্থিতিতে দাঁড়িয়ে আদৌ পুজোর ছুটির আগে কোনোভাবে আমাদের ইন্টারভিউ প্রসিডিওর শুরু হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরিপ্রার্থীদের নিয়ে, সেই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন এসছে আমাদের কাছে। তো সেই বিষয়টাকে কেন্দ্র করে আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন যে লাস্টবারের মতো 2022-এর টেট পাস চাকরিপ্রার্থীরা যখন আন্দোলনের পথে নেমেছিলেন সেই সময় তাদের প্রধান দাবি কিন্তু ছিল যে জুলাই মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে হবে এবং অবশ্যই জুলাই মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করে সেখানে আবেদন প্রসিডিওর কমপ্লিট করে মোটামুটিভাবে কিন্তু পুজোর আগেই ইন্টারভিউ শুরু করে দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এই দাবি নিয়ে কিন্তু রাস্তায় নেমেছিল, রাজপথে নেমেছিল চাকরি প্রার্থীরা। তবে সেই দাবি কিন্তু কোনোভাবেই মান্যতা পাচ্ছে বলে আমার মনে হচ্ছে না অন্তত। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কোনো ধরনের কোনো প্রস্তুতি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করেনি 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগকে কেন্দ্র করে। আর আমরা জানি 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা যেরকমভাবে আন্দোলন এর পথ বেছে নিয়েছেন তাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসাটা বাঞ্ছনীয়, তাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি অবশ্যই আসার কথা ছিল পুজোর ছুটির আগে আগে। তবে এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো ধরনের কোনো হেলদোল কিন্তু দেখাচ্ছে না এই বিষয় নিয়ে, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু করছে না এই বিষয়টি নিয়ে। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কবে গতি আসবে, 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ প্রসিডিওর আদৌ পুজোর ছুটির আগে কমপ্লিট করা সম্ভব হবে কিনা, এই নিয়ে যথেষ্ট একটা সংশয় কিন্তু তৈরি হয়েছে। আর organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যেহেতু সেপারেট করে কোনো ইনফরমেশন আসছে না, তাই সকলেই কিন্তু ফোকাস রাখছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কবে গতি আসবে না আসবে সেই নিয়ে সকলেরই কিন্তু মাথা ব্যথা রয়েছে, সকলেই এই নিয়ে প্রশ্ন করছেন, অনবরত আমাদের কাছে মেসেজও কিন্তু পাঠাচ্ছেন এবং বিশেষ একটি বিষয় জানতে চাইছেন যে পুজোর আগে কোনোভাবে ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশ হয়ে আবেদন প্রসিডিওর কমপ্লিট করে ইন্টারভিউ শুরু হওয়ার কোনো সম্ভাবনা আদৌ রয়েছে কিনা এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আসছে। তো আপনাদেরকে জানাই এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই নিয়ে কোনো প্রস্তুতি শুরু করেনি। আর বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের যেটুকু মতামত যে বা আমাদের কাছে যেটুকু খবর রয়েছে যে হাতে গোনা আর মাত্র কয়েকদিনের সময় রয়েছে এই মাসে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে হিয়ারিং ডেট পেছোতে পেছোতে একেবারে এই মাসের শেষের দিন অর্থাৎ 29 তারিখের ডেটে কিন্তু আপনাদের জন্য হিয়ারিংয়ের ডেট একটি পড়েছে সুপ্রিম কোর্টে। তো এই হিয়ারিং হওয়ার পর ওবিসি মামলা ঠিক কবে মিটবে বা আদৌ একটি হিয়ারিং হলেই ওবিসি মামলার নিষ্পত্তি হবে কিনা সেই নিয়ে কিন্তু আগে থেকে কিছু বলা সম্ভব নয়। তো মোটামুটি আমরা ধরে রাখি যে আগস্ট মাসের মধ্যে যদি ওবিসি মামলার নিষ্পত্তি হয়ও তারপরে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করে আপনাদের আবেদন ফর্ম জমা নিয়ে যাবতীয় প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করে ইন্টারভিউ প্রসিডিওর কিন্তু পুজোর আগে কোনোভাবেই শুরু করা সম্ভব হবে না প্রাথমিক শিক্ষা পর্ষদের। তো সেক্ষেত্রে যদি সব রকম পজিটিভ খবর আসে পরবর্তীতে, বা যদি সব যে আমাদের আইনি জটগুলো রয়েছে সেগুলো মিটে যায় এবং সব কাজ যদি পজিটিভলি সম্পূর্ণ করা যায়, তাহলেও কিন্তু ধরে রাখুন পুজোর ছুটির আগে শুধুমাত্র ইন্টারভিউ নোটিফিকেশনটুকুই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে পারে। তবে সেটাও এখনও পর্যন্ত যথেষ্ট সংশয়ের পর্যায়ে রয়েছে, এখনও পর্যন্ত সেই নিয়ে কিন্তু কোনো অ্যাকুরেট আপডেট দেওয়া সম্ভব নয়। যদি সব কিছু পজিটিভলি এগোয় তাহলেই কিন্তু শুধুমাত্র পুজোর ছুটির আগে আগে ইন্টারভিউ নোটিফিকেশনটুকু শুধুমাত্র প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যদি সেটুকু হয় তাও কিন্তু একটি আশার খবর এটাই যে ইন্টারভিউতে বসতে পারবেন চাকরি প্রার্থীরা, ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হলেও সেখানে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসগুলো আসবে। তো সেটা নিয়ে কিন্তু পরবর্তীতে চাকরি প্রার্থীদের অভিযোগ কিছুটা হলেও কমতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপরে। তবে এখনও পর্যন্ত কিন্তু এই নিয়ে কোনো হেলদোল নজরে পড়ছে না। তাই কবে নাগাদ এই প্রক্রিয়া শুরু হবে, কবে নাগাদ আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হবে সেই নিয়ে আগে থেকে কিন্তু কিছু বলাই সম্ভব হলো না। তো এইটুকুই আপনাদেরকে জানালাম যে এখন বর্তমান সিচুয়েশন যেদিকে এগোচ্ছে বা যে গতিতে এগোচ্ছে সেই নিয়ে অফিসিয়াল কোনো ইনফরমেশন না থাকলেও পারিপার্শ্বিক খবরগুলোর উপরে আমরা নজরদারি রাখলে এইটুকু অন্তত বুঝতে পারছি যে পুজোর ছুটির আগে কোনোভাবে ইন্টারভিউ প্রসিডিওর শুরু করা সম্ভব নয় এবং পুজোর ছুটির আগে যদি সব কিছু পজিটিভলি এগোয় তাহলেও শুধুমাত্র ইন্টারভিউ নোটিফিকেশনটুকু আসতে পারে। তো এইটুকুই আপনাদের বললাম। এর পরবর্তীতে আপডেটের উপর নজরদারি রাখছি, আইনি জটগুলো কবে মিটছে না মিটছে সেদিকে নজরদারি রাখছি। পরবর্তীতে যে আপডেট আসবে না আসবে সেগুলো পরবর্তীতে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তারপরে তো এই পর্যন্তই। যদি কারোর এই নিয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে টোটালি ফোকাস রাখুন organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তার কারণ সেপারেটলি আপনাদের জন্য কিন্তু নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো ইনফরমেশনই এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নেই। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলে আমরা আশা রাখতে পারি যে একটা বড় ধরনের পরিবর্তন হবে organizer teacher দের নিয়োগ প্রক্রিয়াতে। এইটুকু আশা নিয়েই আমাদের ফোকাস রাখতে হবে, এইটুকু আশা নিয়ে আমরা নজরদারি রেখে চলেছি। আপাতত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপের ওপরে দেখার চেষ্টা করছি পরবর্তী আপডেট ঠিক কী আসে। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে যদি কোনো নতুন তথ্য বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।